পূজা দেখিয়া বাড়িতে আইতে আসলো, এরা চার পাঁচ বন্ধু আসলো, পূজা দেখিয়া বাড়িতে আইব। রাত্রে বাজে বারোটা, বারোটা সোয়া বারোটা। আওয়ার পরে তারা মনে মদমত্ত অবস্থা ছিল না কি ছিল, তারা লড়ছো টরছো নিয়া না অন্য লোকে খাদ্য করছে মনে করছে, তারা নিয়ে আইছে, ওই তারার উঠে ধাউ দিয়া নাকে মুখে মাথায় এলুপাত্রি খুব ফলাইছে।
আচ্ছা,
স্কুটির মধ্যে আসলো, এবার স্কুটি লিয়ে পড়ে গেছে গা, পড়ার পরে আরও খুব আইছে, মানে ছয় সাতটা কূপ দিছে মুখমণ্ডল থেকে মাথাটা মধ্যে
কারা মারছে চিনতে পারছেন?
মারছে। এটা লোকনাথ চৌমুহনীর থেকে রাজীব গান্ধী চৌমুহনীটা মারত।
এটা কি মানে কোন জায়গা, কোন জায়গায় হয়েছে?
এই এলাকা এলাকার লোক কি চারিপাড়া লোকনাথ।
যারা মারছে তারা নামগুলি কিছু না,
তার নাম সবার নাম মুখস্থ নাই, ছয়জন আসলে চিনা চিনছি বা জানা চিনা জানা আসলো, এরা চিনছি।
কি নাম তারা?
তারা ওইখান থেকে লোকে লোকে হইছে দেখে ওই তারারে দিছে কি, আর অন্যরা সন্দেহমূলক আরো পাঁচ ছয়জন দিয়ে দিছে।
হুম। আচ্ছা, যারা চিনছেন তারা নামগুলি কি?
তার নামগুলো এমনি হয়ে যাচ্ছে না, তার লগত আমরা কোনো সময় দেখা নাই, সাক্ষাৎ নাই।
যারা চিনে হয়েছে।
তো আর আপনার ছেলের কি নাম?
আমার ছেলের নাম হচ্ছে শুভঙ্কর সাহা, বয়স বিশ বছর, বাড়ি কাঞ্চননগর।
বয়স কত? বাড়ি কোনখানে? কি করে আপনার ছেলে?
আমার ছেলে পড়া সাইডে দিয়ে ওই সাউন্ডের কাজ করে,
যাইতেছে একটু। তো এই পুলিশে মামলা করছেন, কি কইছে পুলিশ?
পুলিশে মামলা করছে। পুলিশ কইছে যথাযোগ্য ব্যবস্থা নিব, লগে লগে আসামি ধরনের চেষ্টা করব।
এখন ছেলের অবস্থা কিরকম?
খুবই খারাপ, আইসিইউতে আছে।
তো কি চান এখন আপনি?
এটা শাস্তি চাই।
আপনার নাম?
আমার নাম বাদল সাহা, আমি ছেলের বাবু।
আপনি কি হন?